আমরা রোহিঙ্গা, তাহলে আমরা কেন দেব? আমরা তো রোহিঙ্গা, তো আমরা কেন দেবো? আমাদের আগেও ব্যবহার করেছেন, এখন করছেন। আপনাকে কি কেন্দ্রমন্ত্রী টাকা, কেন্দ্র সরকার টাকা কম দেন? আমরা কেন্দ্রমন্ত্রীর কাছ থেকে অনশন মঞ্চে আমরা কোনো বার্তা পাইনি।
এসআইআর হচ্ছে এবং সবচাইতে বেশি সংকটে এবং যারা ভীত তারা হচ্ছে মতুয়া সম্প্রদায়, এবং আপনারা সেই মতুয়া সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। কি মনে হয় কি হবে এবং ভবিষ্যৎ? আপনারা একবার ছিন্নমূল হয়ে এসেছেন, আবার যে আপনাদের অস্তিত্বের ওপর প্রশ্ন তুলে দেওয়া হচ্ছে, কি বলবেন?
জয় হরি বল। আমরা একবার দেশভলির বলিদান হয়েছি, দেশভাগের, এই জায়গাটা আমরা আর হতে দেব না। কেননা বারবার আমাদের মানুষ কেন ব্যবহার করবে? আমরা আর কারোর ব্যবহার হব না। আমাদের নিজেদের জায়গাটা আমরা নিজেরা আবার বুঝে নিতে শিখেছি এবং নিজেদের জায়গাটা বুঝে নেব।
এবং আপনারা যে অনশন করছেন, প্রতিবাদ করছেন, সেই প্রতিবাদকে রোহিঙ্গাদের প্রতিবাদ বলে দাবি বলা হচ্ছে এবং স্টেজে বলতে প্রত্যেকটা রোহিঙ্গা বসে আছে।
আসলে মতুয়া গোসাইদের যদি ঠাকুরবাড়ির লোক রোহিঙ্গা বলেন, এ বড় লজ্জার। কিন্তু তিনিও একজন ঠাকুর বংশের লোক, তিনি কেন গোসাইদের রোহিঙ্গা বলবেন? তিনি রোহিঙ্গাদের ধরার জন্য যদি আজকে প্রশাসন, কেন্দ্রমন্ত্রী এতটাই উদ্যোগ নিয়ে রোহিঙ্গা খুঁজছেন, সারা বাংলাকে তোড়পাড় করে দিচ্ছেন, সেই রোহিঙ্গারা, এই যে আমরা দাঁড়িয়ে আছি রোহিঙ্গারা, তো মঞ্চে যখন অনশন মঞ্চে বসেছিল রোহিঙ্গারা, তখন কেন রোহিঙ্গা তোলেননি? এটাই তো ওনার কাছে আমাদের প্রশ্ন। আপনারা রোহিঙ্গারা এইভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছে, আপনাদের কেন অত কষ্ট করতে হচ্ছে কেন? আপনারা তো অনশন মঞ্চ থেকে নিয়ে নিতে পারতেন, বা এই যে আমরা এসছি গোসাইরা, আপনারা নিয়ে নিন যদি আপনাদের মনে হয় আমরা রোহিঙ্গা।
এবং এই যে আপনাদের মন্ত্রী সান্তনু ঠাকুর, এবং আপনাদের ভোটেই তিনি কিন্তু এই জায়গাতে পৌঁছেছে, এবং আপনাদের ব্যাপারে এইরকম একটা কথা, কি বলবেন তাকে, কি বলবেন?
তাকে একটা কথাই বলবো, সে আমাদের আগেও ব্যবহার করেছেন, এখন করছেন। একটা শ্রেণীর মানুষকে ভুল ভ্রান্তি করে এসআইআর এর ফরম বা সি এর ফরম বা নাগরিকত্ব দেব বলে বলে যে টাকা কামাচ্ছেন, আমার তানার কাছে অনুরোধ, আপনাকে কি কেন্দ্রমন্ত্রী টাকা, কেন্দ্র সরকার টাকা কম দেন? আপনি তো একটা মন্ত্রিত্ব নিয়েছেন, আপনার তো একটা বেতন আছে, আপনার কি বেতনটা খুবই কম যে আপনাকে দিন অন্তে দিন খায় মানুষগুলো, সেই মানুষগুলোর টাকা নিয়ে আপনাকে পকেটে ভরতে হচ্ছে কেন? অন্য কোনো জাতির মানুষ তো এই হিন্দুত্ব কার্ড নিচ্ছে না, তাহলে আপনি কিছু একটা অংশের মানুষকে ইয়ে করছেন কেন?
টাকা নিচ্ছেন কেন? কেন আপনি টাকা নিচ্ছেন?
তো বলছেন তাহলে যে সান্তনু ঠাকুর নিজের পকেটে ঢোকাচ্ছে সেই টাকা।
হ্যাঁ, অবভিয়াসলি,
ঠাকুর পরিবারের একজন ব্যক্তি, তার টাকার প্রয়োজন যে আপনাদের সাধারণ মানুষের।
হ্যাঁ, আমাদের ব্যবহার করছেন তো, ব্যবহার করছেন, ব্যবহার করে করে উনি ওনার কি হাল হবে? উনি এখন লন্ডন কেন আছেন? উনি কি ওনার জায়গাটা ঠিক করছেন? উনি তো এদেশের নাগরিক নয়, আমরা নাগরিক। উনি ওনার জায়গাটা ঠিক করার জন্য উনি ওনার জায়গায় চলে গেছেন, আসবেন, ডকুমেন্টস ঠিক করে উনি আসবেন,
আপনাদের কাছে হিন্দুত্ব কার্ড বিক্রি করে উনি লন্ডনে গিয়ে থাকার ব্যবস্থা করছেন, সেটাই বলছেন?
হতে পারে, অস্বাভাবিক কিছু না। কিন্তু উনি দীর্ঘটা বছর ওখানে কাটিয়ে এসছেন, ওনাকে দশ বছরের জন্য এখানে পাঠানো হয়েছিল, ওনার দশ বছর পড়তে যাচ্ছে, তাই উনি হয়তো ওনার জায়গাটা আবার ঠিক করছেন।
সান্তনু ঠাকুর বলছেন যে অনশনকারীদের উদ্দেশ্যে বলছেন যে সকালে তারা অনশন মঞ্চে বসে, রাত্রে তারা খাওয়া দাওয়া করে, তাই তারা।
এটা ভুল কথা। আপনার কি ওই অনশন মঞ্চের গুসাইদের যেভাবে তারা অসুস্থ হয়ে পড়েছে, তাদের কাউকে আমাদের মা ঠাকুরানীকেই আইসিইউতে ভর্তি করতে হয়েছে। আপনাদের ওদের মুখ দেখে, বডি ল্যাঙ্গুয়েজ দেখে কি মনে হয়েছে তারা খাওয়া দাওয়া করে এসে ওখানে বসেছে? ডক্টরের রিপোর্ট নিন, আপনারা মেডিকেল চেক করুন। আর আপনাকে কেন আমরা সেই মেডিকেল দিতে বাধ্য থাকবো যেখানে আপনারা বলছেন রোহিঙ্গারা বসেছেন? আমরা রোহিঙ্গা, তাহলে আমরা কেন দেব? আমরা তো রোহিঙ্গা, তো আমরা কেন দেবো? ওই রোহিঙ্গা যেদিন শান্তনু ঠাকুরকে বিদেশ থেকে আনার জন্য গাড়িটাকে সাজিয়ে এয়ারপোর্টে যে নিয়ে আসলো, সেই রোহিঙ্গাই সঙ্গে ছিল। সেদিন রোহিঙ্গা ছিল না, সেদিন তোমার বন্ধু ছিল। আজকে যখন তোমার সঙ্গে মতের মিল হলো, যখন অনশন মঞ্চে বসলো, তখন সেই ব্যক্তিটা রোহিঙ্গা হয়ে গেল। আপনি খবর নিয়ে দেখুন, রঞ্জিত বাইন, যিনি মহাসংঘের এখন গুসাই পরিষদে আছেন, তো উনাকে রোহিঙ্গা বলা হয়েছে। উনি একজন গুসাই পরিষদে থেকে কি করে উনি রোহিঙ্গা হতে পারেন? তো উনি যদি রোহিঙ্গা হন, আপনারা চলে যান, এই এখানেই রঞ্জিত বাইন এসছেন, আপনারা তুলে দিন প্রশাসনের হাতে যে রোহিঙ্গা এখানে এসছে, এই একতা মঞ্চে এসছে বাংলার, আপনারা তুলে দিন।
শান্তনু ঠাকুরকে যে স্বাগত আপনারা করেছিলেন, সেই স্বাগত এখন কি আক্ষেপ হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই আক্ষেপ হচ্ছে, কেননা আমরা চেয়েছিলাম সাধারণ মানুষের পাশে দাঁড়াবেন, তিনি যে রোজগার করবেন সেই টাকাটা আমাদের যারা আমরা খুবই দিন অন্তে দিন খাই তাদের পিছনে পাশে দাঁড়াবে, তাদের ছেলে মেয়েদের পাশে দাঁড়াবেন, ভালো স্কুল করবেন, ভালো কলেজ করবেন, ভালো মেডিকেল করবেন, সেটা কিন্তু পাইনি। তার জন্য আমরা আক্ষেপের জায়গায় পড়ে গেছি। আর আজকের দিনে দাঁড়িয়ে আমরা সারাদিন খেটে যারা দিনমজুরি কৃষক, তারা চারশো টাকা তিনশো টাকা ঘরে নিয়ে সারাদিন খেটে বাড়ি যায়, উনাকে যদি সেই হিন্দুত্ব কার্ড নেওয়ার জন্য আটশো টাকা দিতে হয়, তাহলে দুদিন সেই ব্যক্তিটার ঘরে মানে খাওয়া থাকবে না। তাহলে উনার কি একবারও বিবেকে বাজছে না যে এই সাধারণ মানুষের কাছ থেকে আমি কেন টাকা নেব? আমি তো একজন মন্ত্রী, আমি আমার মতুয়াদের পাশে থেকে তাকে আমি সাহায্য করব, সহযোগিতা করব। উনি কেন করেননি? এই প্রশ্ন আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আর উনি দশ বছরের জন্য আমাদের এখানে এসেছিলেন, উনি গেছেন ওনার ডকুমেন্টস ঠিক করতে লন্ডনে, আপনারা খবর নিন।
উনি সিএএ তে ফর্ম ফিল আপ করতে বলছেন, আপনারা করবেন?
আমি একদম না, যদি আমাকে সিএতে ফর্ম ফিল আপ করতে হয়, আমার বাংলার সমস্ত জাতি যখন করবে, আমি মতুয়া বলে আলাদা ফেসিলিটি পাবো, শান্তনু সেই বিভ্রান্ত আমাকে করবেন মন্ত্রিত্ব নিয়ে, আমি সেটা করব না। আমার সমস্ত জাতিরা যেদিন দেখব সরলীকরণ করে সবাই নিয়েছে, আমি সেদিন করব। আমার সবার সঙ্গে আমি থাকবো, আমি পার্টিকুলার নিজের পিঠ বাঁচাবো না।
এবং আপনাদের যে নাগরিকত্ব অস্তিত্ব সংকটে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কি বলবেন?
আমি একটা কথাই বলবো, আপনাকে যখন সবাই আমরা বুক ভরা আশা নিয়ে মন্ত্রিত্ব করেছি, আমরা এইভাবেই বলবো, আপনি আবার সাধারণ মানুষের পাশে থেকে আপনি সেই জায়গাটা রাখার চেষ্টা করুন। আপনার পাশে আমরা ছিলাম, আছি, কিন্তু থাকবো কি না জানি না।
এবং শুভেন্দু অধিকারীও আপনাদের পাশে আছে বলছেন, মনে হয়
কতটা আছে সেটা উনি জানেন, আমার তো মনে হয় না আছেন।
আপনাদের কাছে গিয়েছেন এই যে আপনারা অনশন করলেন, কোনো বার্তা?
না না, আমরা কেন্দ্র মন্ত্রীর কাছ থেকে অনশন মঞ্চে আমরা কোনো বার্তা পাইনি। না, এক কথায় আমাদের গোসাইদের অপমান করা হয়েছে, এই উত্তর আমরা ছুড়ে দিলাম সেই ঠাকুরবাড়ির মন্ত্রীর কাছে যে তুমিও ঠাকুরবাড়ির লোক, তুমি কেন সেই স্যারের কাছ থেকে জবাবটা আনলে না যে আমার মানুষগুলোকে অপমান করা হচ্ছে।
আপনাদের প্রতিবাদ কি চলবে?
আমাদের প্রতিবাদ যতদিন সরলীকরণ হয়ে সব ঠিক না হবে এই প্রতিবাদ চলবে। হরিবল।